ভাই, নেদারল্যান্ডের গুলি পাকিস্তানের এদিক দিয়ে গেছে ভাই, এই যে কানের এই যে এদিক দিয়ে গেছে, অল্পের জন্য বাইচে গেছে ভাই, অল্পের জন্য বাইচে গেছে পাকিস্তান, জন্মের বাঁচা বাইচে গেছে নেদারল্যান্ডের সাথে। আর অল্প একটু হইলেই সালেমানি লবণ পানে মানি আকুয়া হয়ে যাইত কিন্তু পাকিস্তান। সালেমানি লবণ পানি মানি আকুয়া। পাকিস্তানের ব্যাটসম্যানদের সংসারে মন নাই, আফসোস। তাদেরকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। এই যে কি একটা অবস্থা, নেদারল্যান্ডের সাথে ম্যাচটা মানে একেবারে হাতছাড়া হয়ে যাচ্ছিল। ফাহিম আশরাফ ব্যাট করছে এই মুহূর্তে, 9 বলে 15 রান প্রয়োজন, 9 বলে 15 রান। কারণ হচ্ছে এই লাস্ট মুহূর্তে এসে ফাহিম আশরাফ কিন্তু ওই যে দুইটা ছয় মারলো, দুইটা ছয় মারার কারণে রানটা এই যে এই ওভারে দেখেন, এর প্রথম বলে 6, দ্বিতীয় বলে 2, তারপরে বলে 6, এই 3 বলে কিন্তু কাহিনীটা ঘটছে। 8 বলে 15 রান এই মুহূর্তে নেদারল্যান্ডের সাথে পাকিস্তান। দেখা যাক ফাহিম আশরাফ ঘুরিয়েছেন 6, 6, 6, এটা 6 হবে, 6 হবে, 6, 6। মান সম্মান বাঁচাইছে ফাহিম আশরাফ। তবে এই যে খাদের কিনারে পড়ছে পাকিস্তান, অনেকেই আমাকে বলেছিলেন যে ভাই পাকিস্তানকে আপনি রাখেন নাই কেন আপনার 3 ফেভারিট দলের ভিতরে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে 3-এ রেখেছিলাম আমি অস্ট্রেলিয়াকে, 2-এ রেখেছি ইংল্যান্ডকে, 1-এ রেখেছি আমি ইন্ডিয়াকে। সেই জায়গায় অনেকেই আমাকে বলেছেন যে ভাই আপনি কেন পাকিস্তানকে রাখেন নাই, পাকিস্তান তো ভালো টিম বা আপনাদের জন্য হেল্প করছে। ভাই হেল্প টেল্পের প্রশ্ন তো এখানে না, আমার দৃষ্টিতে যার 3 নম্বরে ছিল। সাউন্ড কি ক্লিয়ার আসতেছে? I think হ্যাঁ। তো যেটা বলছিলাম, তো পরের বল আবারও 4। তোরা ফাহিম আশরাফের পা ধোয়া, তোরা পানি খা। এই যে বাবর আজম যারা আসোস, 9 বলে 25 রান করছে ফাহিম আশরাফ, 6 বলে 5 রান প্রয়োজন। পাকিস্তান যে আজকে জীবনে ধরা খাইছিল একেবারে লাস্ট, কি বলে আপনার 5টা উইকেট যে গেছে খুব অল্প সময়ের ভিতরে, লাস্ট 5টা উইকেট। যেটা বলছিলাম, অনেকে বলছিল যে আমি পাকিস্তানকে আমি কেন রাখি নাই। ভাই পাকিস্তান বড় মঞ্চে সবসময় এই ধরনের কাজ করে, বড় মঞ্চে বলেন ছোট মঞ্চেও অনেক সময় এই ধরনের কাজ করে। জিম্বাবুয়ের সাথে হারছিল না, এক রানে, ভুলে গেছেন তো। আজকেও কিন্তু হারারি ম্যাচ ছিল এটা। আপনি দেখেন এই যে 102 পর্যন্ত এখানে দুইটা উইকেট, এই যে 12 ওভারের পর আপনি দেখেন এই উইকেটগুলা 1 2 3 4 5, এই যে 12 ওভার থেকে আপনার 18 ওভার পর্যন্ত, 17 ওভার পর্যন্ত আপনার 6 বলে 5 রান প্রয়োজন।
শাহিন শাহ আফ্রিদি ঘুরিয়েছেন, একটি রান হবে। এনিওয়ে, এই ম্যাচ হয়তো পাকিস্তান জিততে পারে, বলা যায় না। পাকিস্তান এমনই দল, ওরা এমনই দল, ওরা যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে ওদের সাথে। যেটা বলছিলাম যে রান যখন আপনার 98, তখন পর্যন্ত 2 উইকেট ছিল, 98 পর্যন্ত 2 উইকেট ছিল। তারপরে যেভাবে আপনার 14 রান, 114-তে যেতে যেতে যেভাবে আপনার 7 উইকেট পড়লো, তার মানে 5টা উইকেট পড়ছে আপনার 16 রানে, 16 রানে 5 উইকেট পড়ছে পাকিস্তানের। তো সেই জায়গায় আপনি এই দলকে দিয়ে আপনি কিভাবে আশা করেন যে বিশ্বকাপের মতো জায়গায় সেমিফাইনাল ফাইনালে যাবে? ইম্পসিবল হয়ে দাঁড়াবে। দেখা যাক জয়ের জন্য প্রয়োজন আছে কত রান। এই ম্যাচ আসলে ফাহিম আশরাফের পা ধোয়া পানি খাওয়ানো উচিত সবগুলারে, যারা যারা রান করতে পারে নাই। 4 বলে 4 রান প্রয়োজন। ব্যাট করবেন এই মুহূর্তে ফাহিম আশরাফ, হয়তো এখনই জিতে যাবে। ফাহিম আশরাফ যেহেতু আছে, হয়তো 4-6 একটা মেরে দিবে। আমার টিভির কি হইল? ওকে, 4 বলে 4 রান। যেহেতু ফাহিম আশরাফ আছে সেই জায়গায় হয়তো ফাহিম আশরাফ জিতে যাবে। তবে নেদারল্যান্ড যে ধরনের ফাইট দেখিয়েছে প্রশংসার দাবিদার। 4 বলে 4 রান দরকার, ফাহিম আশরাফ আছে। ফাহিম আশরাফ 10 বলে 25 রান, 4-6 একটা মেরে দেবে এখন। পাইছে ফুলটস বল, উঠে দিছে, ও হো হো, সীমানার বাইরে। জানের রক্ষা, পিলে পানি পেয়েছে পাকিস্তান। আল্লাহ রে, পাকিস্তান শেষ পর্যন্ত 3 উইকেটে জয়লাভ করলো, 3 বল বাকি থাকতে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম পাকিস্তান বনাম নেদারল্যান্ডের এই ম্যাচটা নিয়ে। শেষ মুহূর্তে আমরা একটু উপভোগ করলাম। ম্যাচটা আসলে পাকিস্তান হারার ছিল। যারা খেলাটা দেখেছেন তারা হয়তো বলতে পারবেন, এই যে 98 পর্যন্ত 2 উইকেট, সেইখান থেকে আপনার 114-তে যেতে যেতে 7 উইকেট হয়ে গেল।
তো এই জায়গাটায় যে 5টা উইকেট পড়লো, এই যে 16 রানে 5 উইকেট, এই জায়গাটায় ম্যাচ আসলে বের হয় না। তবে দানবীয় ইনিংস খেলেছে ফাহিম আশরাফ, ওই যে 19 নম্বর ওভারটাতে যে 24 রানের একটা ইনিংস খেলে ফেলছে ওই ওভারটা, যার কারণে ম্যাচটা আসলে পাকিস্তান জয়লাভ করতে পেরেছে। আদারওয়াইজ এই ম্যাচ জয়লাভ করার মতো অবস্থায় পাকিস্তান ছিল না। দেখেন আপনার লাস্ট মুহূর্তে এসে যখন 17 ওভার শেষ হলো, 17 ওভার শেষে পাকিস্তানের ছিল 115, 115 রান ছিল। তো সেই জায়গায় 18 বলে 33 রান প্রয়োজন ছিল। তারপরে যখন 18 ওভারটা গেল, মাত্র 4 রান আসলো পাকিস্তানের ব্যাট থেকে, তখন হিসাব গিয়ে দাঁড়ালো 12 বলে 29 রান, 12 বলে 29 রান প্রয়োজন ছিল। তো সেই জায়গাটায় পাকিস্তানকে আপনি রাখতে পারেন না যে পাকিস্তান জিততে পারে, এটা আপনি বাজিতে আসতে পারেন না। কারণ হচ্ছে ব্যাটসম্যান অলরেডি ফাহিম আশরাফ এক সাইডে, শাহিন শাহ আফ্রিদি আরেক সাইডে, এদের ভরসা নেই, শাহিন শাহ আফ্রিদির ভরসা নাই, হয়তো ব্যাটে বলে লাগলে 4-6 হইতে পারে, না আউট হয়ে যাবে একেবারে, এর টাইপের। কিন্তু ফাহিম আশরাফ কিছুটা ব্যাট চালাতে পারে, আমরা দেখেছি বিপিএল এ যখন খেলেছিল ফাহিম আশরাফ, লাস্ট 2 বছর ধরে ফাহিম আশরাফ মোটামুটি ফর্মে আছে। তো 12 বলে আপনার 29 রান ব্যাটসম্যানের যখন প্রয়োজন হয় তখন বোলারদের পক্ষেই ম্যাচটা থাকে সাধারণত। কিন্তু সেই যে 19 নম্বর ওভারটাতে 24টা রান চলে আসছে, ফাহিম আশরাফ 3টা ছক্কা একটা 4 মেরে দিল, সেই জায়গায় ম্যাচটা আসলে চলে আসছে। আদারওয়াইজ এই ম্যাচ পাকিস্তানের ছিল না। পাকিস্তান কিন্তু এই যে সংসার কিন্তু মন নাই যারা ব্যাট করেছে। যদি আমি স্কোর কার্ডটা একটু বলি, সাহিবজাদা ফারহান যখন সে 98-এ আউট হলো তখন পর্যন্ত তার রান ছিল 31 বলে আপনার 47 রান, 4টা মেরেছিল 4, 2টা মেরেছিল 6, স্থলপথ দুইবার, চারবার এবং আকাশপথ দুইবার। সাইম আয়ুব 13 বল থেকে 24 রান, চারবারের জন্য স্থলপথ, একবারের জন্য আকাশপথ। সালমান আলী আগা 8 বল থেকে 12 রান, 3টা চারের মার মেরেছিল। বাবর আজম 18 বলে 15, ওই জায়গাটা থেকেই কোলাপসটা শুরু হয়েছে পাকিস্তানের মূলত। এই যে 18 বলে 15 রান একবারের জন্য স্থলপথ। তারপরে আসছে ওসমান খান 2 বলে 0, সাদাব খান 12 বলে 8, মোহাম্মদ নওয়াজ 13 বলে 6। এই জায়গাটা তো খেলাটা একবারে শেষ করে দিয়ে গেছে। তারপরে ফাহিম আশরাফের সেই নকটা 11 বলে 29 রানের, যার মধ্যে দুইবারের জন্য স্থলপথ, তিনবারের জন্য আকাশপথ ব্যবহার করেছে। শাহিন শাহ আফ্রিদি 9 বলে 5 রান করে অপরাজিত ছিল। তো বোঝাই যায় পাকিস্তানের আসলে সংসারে মন নাই, তাদের দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। দেওয়ানা হইয়া ফয়দা আছে? পাকিস্তানের আজকে যেই অবস্থা হয়েছিল, একেবারে সালে মানি লবণ, পানি মানি আকুয়া হওয়ার মতো অবস্থা। এনিওয়ে, যারা বলছিলেন যে পাকিস্তানকে আমি কেন রাখি নাই হট ফেভারিট দলে আমার, তারা হয়তো আজকে প্রথম ম্যাচেই মানে বুঝে গেছেন, কানের এদিক দিয়ে গুলিটা গেছে পাকিস্তানের, এদিক দিয়া ভাই, এদিক দিয়ে গুলিটা গেছে।